শুনেন স্যার, বৃহৎ স্বার্থের তাগিদে ক্ষুদ্র স্বার্থ ত্যাগ করতে হয়। এই আপনারা নিশ্চয়ই এই জায়গায় কোনো কিছু সমাধান করতে আসছেন, তাহলে এই সামান্য কয়টা টাকার জন্য আপনাদের সমস্যার সমাধান করবেন না?
হ্যাঁ, কথাটা ঠিকই বলেছো। আমরা আসলে একটা সমস্যায় আছি, সেটা সমাধান করার জন্য এখানে আসছি। তুমি এক কাজ করো, কারো পার্সোনাল কথায় অন্য কেউ থাকতে নেই, এটা তো তুমি বোঝো।
বুঝি তো,
তুমি ফ্যানটা আমাদের কাছে দিয়ে তুমি ওই দূরে এখানে বসো গিয়া।
কিন্তু আপনারা কত মিনিট খায় বাতাস খাইলেন ওটা তো আর বুঝবো না।
কেন? তুমি এই যে টাইমটা কোট করে নিয়ে যাও, আর যখন আমাদের সময় হবে তোমাকে ডাকবো।
ও
এই দেখো এখন 5:40 বাজে।
ঠিক আছে, দেখা যাবে নি যে আপনারা কতক্ষণ বাতাস খান।
আচ্ছা ঠিক আছে, ফ্যানটা তাহলে অন করে দিয়ে যাও।
ঠিক আছে, তাই না? যাক, কথা তো তারা খারাপ বলে নাই। এই জায়গায় কাজ হইতে হইতে আমি যে ওই যে একটা মহিলার বান্ধা রেখে আসছি, ওই জায়গা থেকে পেমেন্টটা নিয়ে আসি, এক কাজে দুই কাজ হয়ে গেল। যাই।